আসসালামু আলাইকুম। যারা আপনারা ফেসবুক ব্যবহার করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সো আমি এটা বলবো না যে আপনি ফেসবুক ব্যবহার করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, তবে আমি আপনাদের সামনে একটা পরামর্শ দিতে চাই, যেটা হচ্ছে আপনি যদি ফেসবুকের প্রোফাইলটা আনলক করে প্রফেশনাল মোডটা অন করে রাখেন, যে কোনো সময় আপনার কাছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসতে পারে। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি আপনি করে রাখেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রাখেন, আপনি দুই তিন মাস বা ছয় মাসের ভিতরে হলেও আপনি একশো ডলার ইনকাম করে নিতে পারেন। হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, এখানে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পর পনেরো দিন বা এক মাসের ভিতরে একশো ডলারের আশা করেন, তাহলে আমি বলবো আপনার জন্য সেটা অসম্ভব যদি আপনি ফেসবুকে রেগুলার না হন। সো আপনার কাছে সেটা একশো ডলার ফিল আপ করতে ছয় মাস বা তিন মাস বা দুই মাস এরকম সময় লাগতে পারে। সো আপনি মনে করবেন যে এতদিন যেভাবে আপনি ফেসবুকটাকে চালাচ্ছেন ইনকামের আশায় তো চালান না, ফেসবুকটাকে স্বাভাবিকভাবে এমনি সময় টাইম পাস করার জন্য তো চালাইছেন। সো এইভাবেই কিন্তু আপনি ফেসবুকটাকে ব্যবহার করবেন। দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে যদি আপনি স্বাভাবিকভাবে ফেসবুকটা চালান, আপনি ইনকামের আশায় করবেন না, এমনি স্বাভাবিকভাবে ফেসবুকটাকে চালাবেন, রেগুলার পোস্ট করবেন, দেখবেন আপনার কাছে কোনো একদিন একশো ডলার হয়ে যাবে। হতে পারে সেটা দুই মাস বা তিন মাস বা ছয় মাসও লাগতে পারে। তো এভাবে কিন্তু আপনি আপনার ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনাকে যদি কেউ বলে ফেসবুক থেকে হিউজ ইনকাম করা যায়, তাহলে সেটা আমি বলবো এটা অসম্ভব। অসম্ভব বলতে হিউজ ইনকাম করা যায় না। আপনাকে ফেসবুকের ইনকাম সম্পর্কে জানতে হলে রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনার প্রতিদিন অনেকগুলো পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে। শুধু পোস্ট করলেই হবে না, আপনার পোস্টগুলোর ভালো এঙ্গেজ থাকতে হবে, তারপরে কিন্তু আর্নিংটা হবে। দেখেন, এই জন্য আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের আশা করেন তাহলে আপনি আপনার প্রোফাইল লকটা আনলক করেন, প্রফেশনাল মোডটা অন করেন, এরপর ব্যাংক সেটআপটা করে রাখেন, দেখবেন যে কোনো সময় আপনার কাছে একশো ডলার হয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, শেয়ার।